ডেনিস, আমাদের ডেনিসের মতো, ডেনিসের মতো। बहुत ज़्यादा अच्छा। ऑलमोस्ट 240, 250 ऑलमोस्ट। आप लोग तो जो वो अंकल बता रही है 300 में जाती हो, तो तब तेल से नहीं पानी में चलते हैं।
दिन को ना 1500 भी जाएगी, आप जितना लेट करोगे ना उतना 1500 भी जाएगी।
বুঝতে পারছি। এই যে আমরা সেই কাশ্মীরে পা দিলাম। হ্যাঁ, আমাদের ট্রেন প্রায় 2 ঘন্টা লেট।
আমরা যখন জম্মুতে এসে পৌঁছেছি তখন রাতের প্রায় 1টা বাজে। হামসফর ট্রেন সাধারণত রাত 11টার মধ্যে পৌঁছে যায়। 2 ঘন্টা লেট হওয়াতে আমাদের পুরো শিডিউলটাই এলোমেলো হয়ে গেছে। পরবর্তীতে আমরা কি করব সেটা ভিডিওতে দেখানোর চেষ্টা করছি। চলুন শুরু করা যাক।
আমাদের লাগেজ, চলো। हम सफर में हम लोगों की अभी तक এখানেই ছিল যাত্রা। হ্যাঁ, হাম সফর, চলো।
যেহেতু অপরিচিত একটা জায়গা, এখানে গভীর রাতে এসে আমরা নামলাম, তো অনেকটা ভয় পাচ্ছিলাম যে আমরা কোথায় যাব, কারণ জম্মুতে আমাদের থাকার কোনো প্ল্যান নাই বা এখানে হোটেলও আমরা বুকিং দিয়ে আসি নাই। আমাদের ইচ্ছে ছিল 11টার মধ্যে আসতে পারলে তখন কিন্তু এখান থেকে বাস বা অটো করে আমরা চলে যেতে পারবো পেহেলগামের উদ্দেশ্যে। তো সেটা যেহেতু হলো না, তো এখন আমরা কিছুটা ভয় পেয়েই প্রথমত ওভারব্রিজ দিয়ে 1 নম্বর গেটের দিকে যাচ্ছিলাম। সেখানে কিছু ইনফরমেশন কালেক্ট করার চেষ্টা করছি। প্রথমত সিকিউরিটি গার্ড বা এখানে কর্তব্যরত পুলিশের কাছে জানতে পারলাম ওয়েটিং রুম আছে, যেখানে আমরা চাইলেই সকাল পর্যন্ত অপেক্ষা করতে পারি।
অনেক লেট করছে, তাই আমরা এখানে যে ওয়েটিং রুম আছে সেখানে সকাল পর্যন্ত ওয়েট করব। তারপরে হয়তো বা ট্যাক্সি অথবা বাস দিয়ে আমরা ইয়েতে যাব, পেহেলগামের উদ্দেশ্যে যাব। আর কারণ হচ্ছে এখন রাতে আপনার ইয়া পাওয়া যায় না, ওই বাস পাওয়া যায় না বা ট্যাক্সি পাওয়া যায়। সেক্ষেত্রে প্রবলেম হচ্ছে কি, আমরা যে সাইট সিইংটা করব ওগুলো দেখতে পারবো না।
জম্মু রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্মে অনেক বড় একটা ওয়েটিং রুম আছে, যেটা সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত। আর এখানে বসে থাকার জন্য আপনাকে অবশ্যই এসি টিকিট কেটেছেন এরকম টিকিট থাকা চাই। মানে আপনি যদি কোনো ট্রেন এখানে ভ্রমণ করে থাকেন কিন্তু আপনার সিট যদি নন এসি থাকে, সেক্ষেত্রে আপনি কিন্তু এখানে অ্যালাউ না। পুলিশ কিন্তু এসে সবাইকে অনেকটা লাঠিপেটা করে কিন্তু বের করে দিচ্ছে। আমরা যেহেতু এসি টিকিট কাটছি, সেক্ষেত্রে আমাদেরকে এখানে বসতে দিচ্ছে আর বলছে যতক্ষণ ইচ্ছে আমরা ওয়েট করতে পারবো। বেশ কিছুক্ষণ ওয়েট করার পর আমরা ভাবলাম লেট হয়ে যাচ্ছে, এখানে কিছুটা বিরক্তি লাগছে, আমরা একটু সামনে আগাই, দেখি রাতের জম্মুটা কেমন হয়, সেটা এক্সপ্লোর করা যায় কিনা। তো যেই কথা সেই কাজ।
আমরা ডিসিশন চেঞ্জ করছি, যেহেতু রাত্রের এখন প্রায় 3টা বাজে, ভাবলাম এখন বের হলে বাস বা ট্যাক্সি পাইলে কাজ হবে।
আমরা স্টেশন থেকে বের হয়ে আসলাম। এখানে তো দেখি প্রচুর লোক বসে আছে, তারা হয়তো বা অন্য কোনো ট্রেন ধরবে, তাই এখানে অপেক্ষা করছে। বেশিরভাগ মানুষই কিন্তু ঘুমিয়ে আছে, কারণ এখন গভীর রাত। সাধারণত রেল স্টেশনের বাহিরেই কিন্তু আপনি অনেক ট্যাক্সি পেয়ে যাবেন কাশ্মীর বা পেহেলগামে যাওয়ার জন্য। তবে এখন যেহেতু রাত অনেক হয়ে গেছে, তাই আমরা তেমন কোনো বাস বা ট্যাক্সি পাচ্ছি না। দু একটা ট্যাক্সি ছিল, তবে তারা আমাদের সাথে কিছুটা চালাকি করছে। জনপ্রতি তারা 1500 রুপি করে চাচ্ছিল, কিন্তু কোনো যাত্রী তখন ছিল না। মূলত তারা এখান থেকে ভোরবেলা রওনা দেবে পেহেলগামের উদ্দেশ্যে, কিন্তু আমাদেরকে বলতেছিল অনেক রাত, বেশি ভাড়া, কিন্তু যাত্রী ছিল না। তো এই ধরনের স্ক্যাম থেকে দূরে থাকবেন। পরে আমরা এখানে স্থানীয় দুজন লোকের সাথে কথা হলো, যারা কিনা এখান থেকে জেনারেল বাস স্ট্যান্ড যাবে। সেখান থেকে কিন্তু পেহেলগামে যাওয়ার জন্য অনেক অনেক আপনার ট্যাক্সি পেয়ে যাবেন। তো আমরা এখন জেনারেল বাস স্ট্যান্ড যাচ্ছি।
অটোটা ভাড়া করছি 150 রুপি দিয়ে যাব ওই জেনারেল বাস স্ট্যান্ড। শেয়ারিংয়ে যাচ্ছি ওই দাদাকে সাথ, हम लोगों पे দুইজন, চারজন, হ্যাঁ 150 রুপি। ওকে
চলো ভैया।
হ্যাঁ চলো।
ভিতর আর বাইরের পার্থক্য কত?
হ্যাঁ ডাবল পার্থক্য।
ডাবল
এই যে আমরা এখানে জম্মু জেনারেল বাস স্ট্যান্ড এসে পড়ছি। এই ভাই हम लोगों की बहुत ज़्यादा मदद किए, thank you इसलिए। हाँ अभी तक আমরা কিছু খাবো এখানে, দেখি কি খাইতে পারি। इधर बहुत सारा चीज है। दादा यह क्या है? फैन।
मीठा है ना तीखा?
कितने का है? 10 रुपए।
এখন রাতে 3টা বাজে, আমরা চায়ের অর্ডার দিলাম। ভাই চা বানাচ্ছিল আর গল্প করছিলাম। তো এর আগে বলে নেই, আমাদেরকে অটো নিতে যে ভাই হেল্প করছিল সে ভাই কিন্তু অটো ভাড়া আমাদেরকে দিতেই দেয় নাই। তো আমি ভাবলাম তাদেরকে তো কিছু খাওয়ানো উচিত। তো তেমন কোনো এখানে হোটেল খোলা ছিল না, এই ভাইয়ের দোকানটা ওপেন ছিল, তাই এখানে আমরা কিছু খাওয়ার জন্য দাঁড়ালাম।
এটা ক্রিম রোল। এ কিতনা কে হ্যায়? 15 রুপে। খাবা তুমি? এটা খাও, नहीं খাতে একটা নাও। आप ये ले सकते हो। नहीं আর তুমি নাও। না না না, আমি এটা খাবো। হ্যাঁ এটা একটা নেই, হ্যাঁ টাকা দিচ্ছি। না না না, আমি এটা খাচ্ছি। এটার নাম জানি কি ভুলে গেছি। ভাইয়ার নাম ফ্যান কেসি। এটা হচ্ছে ফ্যান। হ্যাঁ আমি ফার্স্ট টাইম খাইতেছি, জানি না কেমন, বাট ফান। বিসমিল্লাহির রহমানির রহিম। বহুত ज़्यादा अच्छा। ডেনিস, আমাদের ডেনিসের মতো, ডেনিসের মতো। বহুত ज़्यादा अच्छा। ওকে, চা কেমন? চা কেমন?
অনেক টেস্ট আমাদের।
চা कैसी है?
আমাদেরকে রাস্তার ওই পারে যেতে হবে, ওই পারে মূলত ট্যাক্সি স্ট্যান্ড। ভাইরে ভাই, সেখানে কিন্তু প্রচুর দালাল, প্রচুর স্ক্যাম হয়, তো আপনাদেরকে কিন্তু চোখ কান খোলা রাখতে হবে। অনেক রাত ছিল তখন, আমরা কিন্তু বেশ ভয় পাচ্ছিলাম। অনেকে এসে আমাদের সাথে কথা বলতে চাচ্ছিল, দামাদামি করছিল। আমরা কিন্তু চেষ্টা করছি সবসময় বেশ অনেকগুলো মানুষের সাথেই থাকার জন্য, যাতে কোনো বিপদে না পড়ি। এখানে কিন্তু প্রচুর দালাল আছে আর প্রচুর বার্গেনিং হয়, আপনারা কিছুটা হলেও আন্দাজ করতে পারবেন ভিডিওতে দেখে।
না तो नहीं। 750। हाँ, आप लोग तो बहुत ज़्यादा रेट चेंज करती हो।
रेट तो
कितना किलो पता है आपको यहाँ से कितना किलोमीटर है?
ऑलमोस्ट 240, 250 ऑलमोस्ट।
250।
गाड़ी तेल से जाती है ना।
आप लोग तो जो वो अंकल बता रही है 300 में जाती हो, तो तब तेल से नहीं पानी में चलते हैं।
आपको दिन को ना 1500 भी जाएगी। आप जितना लेट करोगे ना उतना 1500 भी जाएगी। आप ले लो।
বুঝতে পারছি। আমরা এই যে এই গাড়িতে যাব, অনেক বেশি বার্গেনিং করনে কে বাদ মানে তারপর আমরা এটা বুক করছি। সামনের দুটা সিট 800 করে, 1600। সামনের সিট ওরা 1000-এর নিচে দিবেই না। আমরা 2 ঘন্টা বসেছিলাম, যদিও এখন কোনো প্যাসেঞ্জার ছিল না, তারপর এটা বুক করলাম। এখন আবার প্যাসেঞ্জার হইলে তারপরে যেতে হবে। এই মধ্যরাতে আয়সা বিপদেই পড়লাম। पंजाब से हो?
मेरा नाम ये भी जम्मू के यहाँ
हो, आप जम्मू के से? आपका इसलिए हम लोगों की माने आप पंजाब पंजाब देखती हो।
हाँ जी। हाँ, लेकिन हम हमारे यहाँ पे बहुत रहते हैं ना।
हाँ, इधर आप रहते हो।
हाँ, बहुत है।
इधर फेवरेट की क्या होता है, माने फेवरेट फूड और सबसे ज्यादा जनप्रिय क्या है?
खाना फेवरेट खाना क्या है?
यहाँ पे है हमारा सबसे मतलब कि अच्छी चीज़ है ड्राई फ्रूट,
ड्राई फ्रूट्स, काजू,
सबसे अच्छा
अखरोट, अखरोट।
बादाम, पिस्ता, अखरोट, बादाम बहुत ज़्यादा एनर्जी होती है इस।
अखरोट बादाम सबसे अच्छा और सबसे फेमस। और एप्पल, हमारा यहाँ का एप्पल है ना, पूरे वर्ल्ड में
एप्पल एप्पल
आप तो नहीं
वर्ल्ड में फेमस।
सबसे फेमस।
मिलेगा इस सीजन पे, तो नहीं मिलेगा आपको,
आपको कश्मीर मिल जाएगा,
कश्मीर
मिल जाएगा।
वहाँ पे सस्ता मिलेगा, यहाँ पे थोड़ा महंगा मिलेगा।
हम लोग यूट्यूब पे देखा 50 रुपये।
इधर से जाता है एप्पल हम लोगों के देश में बहुत ज़्यादा जाती है।
हाँ, यहाँ का जो सेब है ना, सबसे जो बेकार सेब है जो, वो भी अच्छी क्वालिटी है।
हम्म हम्म होना भी चाहिए, आप लोगों की वेदर बहुत ज़्यादा अच्छा है, इसलिए बहुत ज़्यादा उगाते भी है।
बल्कि हमारा जो यहाँ का जो नॉर्मल सेब है ना, नॉर्मल, वो भी आपको बड़ा अच्छा लगेगा, इतना अच्छा है वो।
हम्म आप इंडिया तो बहुत बड़ा है, इधर 500 किलोमीटर बाद के बाद कल्चर चेंज, हाँ टोटली भाषा মানে different language, different food, different culture একেবারে।
चल।
हाँ, बहुत ज़्यादा अच्छा।
আমরা এই পাঞ্জাবি আঙ্কেলের সাথে বসে অনেক গল্প করলাম, অনেক কিছু শেয়ার করলাম। তখন রাত বাজে প্রায় 4টা। তারা তেমন যাত্রী পাচ্ছিল না, তারা ভোরবেলায় রওনা দেবে বলছে, তাই আমরা বসে বসে গল্প করছিলাম। তো সময়টা কিন্তু বেশ ভালো কাটছে। তো রাতের জম্মুটা দেখতে কিন্তু মাশাআল্লাহ ভালোই, নতুন নতুন এক্সপিরিয়েন্স হয়েছে। আশা করছি আপনারা কিন্তু উপভোগ করছেন। আমরা খাবার দাবার কিভাবে আসবেন, লোকাল কালচারের সাথে এটা কিন্তু দেখানোর চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা ভালো লাগছে। পরবর্তীতে আমরা এখান থেকে কিভাবে পেহেলগাম যাব সেই ভিডিওটা কিন্তু আরো বেশি এক্সাইটিং, অনেক সুন্দর সুন্দর দৃশ্য আছে, অনেক ভালো ইনফরমেশন পাবেন। তো FOODBUZZ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পেজটিকে ফলো দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।